এই দেখো, ইয়ার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে না? পঞ্চাশ হোক আর সত্তর হোক, ইয়া দিয়ে এমন একখান জিনিস বানাবো আনে, তোমরা জুয়ানকালের মানুষ নিয়ে টানাটানি করবানে। সকালবেলা গরম ভাতের সাথে কিন্তু ভর্তা খাতি সেই মজা লাগে। তোমরা খাও কিনা তা তো আর আমি জানি না, তাই এরাম করে একদিন ভর্তা খাইও, তা দেখবা আনি যে কয় প্লেট ভাত তোমার লাগে। অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তোমরা অনেকেই এইখানে কিন্তু হলুদ ব্যবহার করো, ভর্তায় আমার হলুদের গন্ধ এককেলেই ভালো লাগে না, তা রং সং যাই হোক না কেন। একখান কথা আমি তোমাদের সাথে একটু উল্টাইয়ে কই, আগে গুণ বিচারি তারপর দর্শনদারি। আগে দর্শন দিবা না, তারপর গুণ বিচার করবে না, মাঝে মধ্যে উয়াও করতে হয়। খোসা ফেলাই দিবানে আর মাঝখানের কলাটা রাইখে দিবানে, যেহেতু উয়ার বয়স হয়ে গেছে। আমাদের বাড়িতে অনেক দূর থেকে মানুষ আসতো, মানে ধান কাটতে আসতো, উয়াগের নাকি পরবাসী বলে। তা দেখতাম কি ওরা সকাল সকাল এরাম করে ভর্তা খাতি। তা আবার দেখতাম কি মাঝে মধ্যে মায়ের জন্য একটু নিয়েই তো, মা গরম ভাত দিয়ে কি মজা করে খাইতো, আমারে দিলে পরে আমি খাতে পারতাম না। এই শস্যের ঝাঁজ থাকতো, চোখ দিয়ে নাক দিয়ে পানি বেরোয় আসতো। আর বড় হওয়ার পর শস্যে তো আমার মনে করে এককেলে প্রিয় একখান খাবার। এই ভর্তা খাতি হলে সর্ষে কিন্তু নিতেই হবে, নাইলে কিন্তু আসল স্বাদ পাবা না নে। তোমরা একটা জিনিস খেয়াল করছো কিনা তা আমি জানি না, এই ভর্তাটা কিন্তু সম্পূর্ণই কাঁচা কাঁচা হবে। এখানে আমি কিন্তু কাঁচা রসুন নিয়ে নিচ্ছি, কাঁচা মরিচ, শুকনো মরিচ, তারপর আবার কিন্তু সরিষা, এগুলো কিন্তু কিছুই আমি তেলে টাইলে নিই নাই, সব কিন্তু কাঁচা কাঁচা। যার যা দরকার তাই দিতে হবে। তুমি যদি রান্না করার সময় বউ সাইজে রান্না করো তাহলে কি হবে, তা মনে করো এই ভর্তা কিন্তু তোমার এরাম করেই দিতে হবে। তুমি যদি চালাকি করে একটু টাইলে টুইলে দাও তাহলে কিন্তু সেই আসল কাঁচা ভর্তার স্বাদ পাবা না নি। তোমাদের কেমায় করে বুঝাই কওছেন, ইয়া বাটার সময় যে ফাইন একটা ঘ্রাণ আইছে, আমার পেটের অর্ধেক ভইরে গেছে। তা তোমাদের কইছিলাম না যে ইয়ার বয়স পঞ্চাশ পারাইয়ে গেছে, যেমন ইয়ার নামে পঞ্চাশ পারাইয়ে গেছে, কামেও তেমন প্রমাণ দিছে। সিদ্ধ করার পরেও মাঝখানে একটু শক্ত শক্ত থাইকে গেছে, থাকগা ইয়ার এক কেলে বাইটে নিপিস করে ফেলাবো না। আমি আবার শিল্পাটায় কাজ করতে ভারী আরাম পাই। তোমরা আবার ভাইবো না যেন যে ভর্তার কাম কাজ শেষ হয়ে গেছে, শেষ হয় না গো বনুরা, আছে আর একটু বাকি আছে। ভর্তা খাতে গেলে তো একটু কষ্ট হবেই, তা মজাটাও তো পাবা আনে খাওয়ার সময়। বাটাবাটি হয়ে গেলে এইখানে আমি কাঁচা পেঁয়াজ নিয়ে নিব। সব কিছুই কাঁচা কাঁচা ভর্তা করবো। আগেই কিন্তু আমি বইলে রাখছি এটা কিন্তু কাঁচা ভর্তা। তা সব কিছু যদি কাঁচা না দিই পাকাইয়ে দিলে হবে নাকি? এই যে এখানে আমি কিন্তু পেঁয়াজটারে বাইটে নিব। কাঁচা পেঁয়াজের ঝাঁঝ যারা খাতি পারো তারা তো জানো উয়া কেমন লাগে, আর যারা এককেলেই না খাতি পারো তারা একদিন একটু কষ্ট করে খাইয়ে দেখো। একদিন খাওয়ার পরে তুমি আর বলবা না যে ইয়া আমি খাবো না, সবসময়ই খাতি চাবা। এই ভর্তাটা কিন্তু সেই ফাইন লাগে। আসলে কি জানো, অনেক আগের যে ভর্তা টর্তা উয়াই ভালো লাগে। এই যে ডিজিটাল যুগ আইছে, কি পিরিং পিরিং করে না ভর্তা নিয়া, তা কিন্তু খাতি অত ভালো লাগে না। আর আমরা একটু অলস আছি। আজকালকার বউরা কি করি, হাত জ্বলবে আনে, হাতের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে আনে, তা বাটাবাটি করতে গেলে ফোসকা পড়ে যায় হাতে। এত রং ঢং বাদ দিয়ে একটু কইরে দেখো, করলেই অভ্যাস হয়ে যাবে। তারপরেই দেখবা সব কিছুর মূলে হয়েছে যে ইয়া খাওন। খাওন দিয়ে তুমি সংসারে স্বামীরে বাইন্দে রাখার পারবা। বোনুরা আমার উপরে চাইতে উঠো না, সোনারা তোমরা রাগ করো না, আমিও প্রথম প্রথম পারতাম না, এখন তো করতে করতে অভ্যাস হয়ে গেছে। তোমরাও করো, দেখনে অভ্যাস হয়ে যাবে। আজকের ভর্তা তোমাদের ভালো লাগলে একদিন বানাইয়ে খাইও। ধন্যবাদ।